আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি চিকেনের রেসিপি শেয়ার করব। আমরা গতানুগতিকভাবে যেভাবে চিকেন রান্না করে থাকি, এই রেসিপিটি তার থেকে একটু ভিন্ন হবে, তাই ভিডিওটি না টেনে পুরোটা সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি এর মধ্যে প্রথমে আলু ভেজে নিব। বন্ধুরা, আজকে আমরা চিকেনটাকে আলু দিয়ে রান্না করব, তো তার জন্য আমি এখানে হাফ কেজির মতো আলু নিয়েছি আর আলুগুলোকে আমি সমান দুই ভাগ করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিব। তো এখন লবণ আর হলুদটাকে ভালোভাবে নেড়ে আলুর সাথে মিশিয়ে নিব। আমরা আলুটাকে হালকা করেই ভেজে নিব, সম্পূর্ণ ভাজবো না, যেহেতু এটা মুরগির সাথে রান্না করা হবে তাই আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। কিছুক্ষণ ভাজার পর যখন আলুর রংটা এরকম চেঞ্জ হয়ে গেছে, তখনই আমি আলুগুলোকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে আমি আরো হাফ কাপ পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। গরম মশলাটাকে তেলে কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে হাফ কেজি চিকেন দিয়ে দিচ্ছি। আজকে আমি ব্রয়লার চিকেন দিয়ে রেসিপিটি তৈরি করব। এখন এই চিকেনটাকে তেলের মধ্যে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো আমরা ভেজে নিব। ভাজার এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। আদা বাটা দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিচ্ছি দেড় চা চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটি টমেটোকে একটু বড় করে কেটে দিয়েছি, এর কারণটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। নর্মালি আমরা যখন যে কোনো মাংস বা চিকেন রান্না করি, তার আগে আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই, তারপর আমরা তার মধ্যে মাংস দেই। কিন্তু আজকে আমি মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে তারপর তেলের মধ্যে মশলা সহ মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। পাকিস্তানিদেরকে আমি এইভাবে মাংস রান্না করতে দেখেছি, বিশেষ করে চিকেনটা তারা এইভাবে রান্না করে থাকে। তো আমিও বাসায় কয়েকবার ট্রাই করে দেখেছি, আমার কাছে টেস্টটা একটু অন্যরকমই লেগেছে। তো আপনারা যখন বাসায় ট্রাই করবেন নিশ্চয়ই এর টেস্টটা বুঝতে পারবেন। আসলে প্রত্যেক অঞ্চলে কিছু ট্রেডিশন থাকে, তো মাঝে মধ্যে যদি ভিন্ন কিছু ট্রাই করা যায় তাহলে কিন্তু সবার টেস্টটাও চেঞ্জ হয়। তো দেখুন, তেল আর মাংস থেকে ছেড়ে দেওয়া পানিটা দিয়েই মাংসটাকে কষানো হচ্ছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে মাঝারি আকার একটি পেঁয়াজকে কুচি করে দিয়েছি। হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি দুই চা চামচ। এবারে মশলা সহ মাংসটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব এবং পানি ছাড়া আরো কিছুক্ষণ কষিয়ে নিব। কাশ্মীরি মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আবারও সব উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। কাশ্মীরি মরিচের গুঁড়া আর টমেটোর কারণে দেখুন এই কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে নেড়ে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি যেহেতু এটাকে দুপুরে খাবারের জন্য তৈরি করছি তাই আমি এর মধ্যে আলু দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা আলু ছাড়াও তৈরি করতে পারেন। মশলা সহ আলু এবং মাংসটা যেহেতু ভালোভাবে কষানো হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করছি। আপনারা তো এতক্ষণ দেখলেন আমি পানি ছাড়াই মাংস সহ বাকি সব উপকরণকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তাই আমি এর মধ্যে এখন যে পরিমাণ পানি দিয়েছি এই পানিটা দিয়ে আমি আজকের রান্নাটা শেষ করব। মাংস এবং আলুটা যেহেতু কষানোর সময় প্রায় রান্না করা হয়ে গিয়েছে, তাই রান্নাটা শেষ হতে আর খুব বেশি সময় লাগবে না। আর যদি আমি আপনাদেরকে একেবারে ঘড়ির টাইম ধরে বলি তাহলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন মাংসের ঝোলটা অনেকটাই কমে গেছে আর উপরে তেল উঠে আসছে। তা আমাদের মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আর এর কালারটা দেখুন কতটা অ্যাট্রাকটিভ লাগছে, তাই না? দুপুরে গরম সাদা ভাত আর পাকিস্তানি স্টাইলে চিকেন কারি হলে আর কি লাগে বলুন? আমার বিশ্বাস বাসার সবাই আপনার এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।